নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে চিকেনের একটি রেসিপি নিয়ে আসলাম। এই রেসিপিটা ভাত, পরোটা, রুটি সব কিছুর সাথেই যায়। তো কিভাবে এই রেসিপিটা বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিন এই রেসিপিটা। তো একটা কড়াই গরম করে তাতে সরষের তেল দিয়েছি 3 থেকে 4 চামচ, সেটা গরম করে নিয়েছি। আর দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন, দারচিনি, আর দিয়েছি 3টে বড় সাইজের পেঁয়াজ কুচি। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন হবে সেই পর্যন্তই ভাজতে হবে। তো পেঁয়াজটা ভেজে তুলে রেখে দেব আলাদা করে। নিয়েছি এখন 1 কেজি chicken. চিকেনটা ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ হলুদ গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো 2 চামচ, 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরে গুঁড়ো, আর দেব পরিমাণ মতো এখানে তেল। তেল এখানে আমি 4 চামচ সরষের তেল ব্যবহার করেছি। এগুলো সবগুলো দিয়ে ভালো করে এটা মেখে নেব। এখানে আমি লবণটা ব্যবহার করিনি। লবণটা প্রথমে ব্যবহার করলে জলটা ছেড়ে দিত, তো তার জন্য লবণটা আমি পরে ব্যবহার করব। তো মশলাগুলো দিয়ে ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আমি ভালো করে চিকেনটা মেখে নিচ্ছি। চিকেনটা ভালো করে মাখা হয়ে গেছে। এখন এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো, তাহলে ভালো করে ম্যারিনেটটা হয়ে যাবে। আসছি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর চিকেনটা আবার নিয়ে আসলাম। এখন দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজটা। যে পেঁয়াজটা আগে ভেজে নিয়েছিলাম সেটাই বেটেছি। এটা দিয়ে আবারও ভালো করে ডলে ডলে মেখে নেব। ভাজা পেঁয়াজ বেটে এর মধ্যে দিলে এর রং এবং গন্ধ খুব সুন্দর আসে এবং স্বাদটাও একটু আলাদা ধরনের হয়। আপনারা একবার এরকম ট্রাই করে অবশ্যই দেখতে পারেন। এখন একটা কড়াই গ্যাসে নিয়ে নিচ্ছি। গ্যাসে বসিয়ে সেটা গরম করে নেব। দিয়ে দেব সরষের তেল। এখানেও 3 থেকে 4 চামচ সরষের তেল গরম করে নিয়েছি। দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, এগুলো দিয়ে আবারও কেটে রাখা পেঁয়াজ কিছুটা ভেজে নেব। তো এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এখানে দুটো দিলাম, আগে দিয়েছিলাম তিনটে। তো এর মধ্যে আবার দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। ভালো করে সবগুলো নেড়ে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আর পেঁয়াজটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে আসে তার জন্য দিয়ে দেব এর মধ্যে 1 চামচ লবণ। এখন ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু পরপর নেড়ে দেব যাতে নিচে না লেগে যায়। আর এই সময় গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ লবণ, কারণ আগে কিন্তু আমি কোনো ধরনের লবণ ব্যবহার করিনি, শুধু পেঁয়াজটা ভাজার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম। তো এখন আন্দাজ মতো লবণ, এখানে আমি প্রায় 2 চামচ মতো লবণ দিয়েছি। তো আপনারা চিকেনের পরিমাণ অনুযায়ী লবণটা ব্যবহার করবেন। তো লবণটা দিয়ে আবারও ঢেকে রাখবো এটা মিনিট 7-এর জন্য। তো ঢাকনা খুলে দেখলাম পাশ থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো এটা আবারও একটু নেড়ে দিলাম। মোটামুটি সিদ্ধ হয়েই এসছে, কারণ এটা একটু কষা কষাই রাখবো, বেশি ঝোল দেব না। তো তার জন্য এখানেও কিন্তু কোনো ধরনের জল এখনও পর্যন্ত ব্যবহার করিনি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে। তো প্রায় রান্না শেষের দিকে এখন একটু আমি মশলা ধোয়া যে জলটা আছে সেটা দিয়ে এটা একবার ফুটিয়ে নেব। আপনারা ঝোলের পরিমাণটা যে যার অনুপাত অনুযায়ী রাখতে পারেন। তো এখানে আমি বেশি ঝোল দেব না, তাই অল্প একটু মশলা ধোয়া জলটা দিয়ে এটা ফুটিয়ে নামিয়ে নেব। তো এখানে চিকেনের ঝোলটাও ফুটে উঠেছে আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসছে, আর ঝোলের ঘনত্বটাও দেখে বুঝতেই পাচ্ছেন। আর নামানোর আগে দিয়ে দেব 1 চামচ ঘি। খুব সুন্দর গন্ধ বেরোয় এই লাস্টে ঘিটা দিলে। আপনারা পছন্দ যদি না করেন তাহলে সেটা স্কিপও করতে পারেন। তো এখন এটা নামিয়ে নেব। কেমন লাগলো আজকের এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ও আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যে কোনো নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে চলে যাবে। ও পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।